সো অটো ইজিবাইক গুলাতে সচরাচর পানি ব্যাটারি ইউজ হয় আমরা জানি। সো এখন লিথিয়াম চলতেছে, তো লিথিয়াম ব্যাটারি কিছু সুবিধা অসুবিধা নিয়ে আজকের একটি ভিডিও করার চেষ্টা করছি। সো কার কি ধরনের ভিডিও লাগবে, কোন সার্ভিসিং ভিডিও চাই অবশ্যই কমেন্ট করুন। যেহেতু আমি সব একটা অটো ইজি বাইকের সকল কাজ করে থাকি, তো সকল ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো যেহেতু লিথিয়াম ব্যাটারি একটি মাত্র ব্যাটারি, তো ব্যাটারির কানেকশন দেওয়া একেবারেই সহজ, শুধু প্লাস মাইনাস দুইটা লাইনই। সো আমরা পানি ব্যাটারি পাঁচটা লাইন দিতে হয়, এটার শুধু দুইটা লাইন, আর মাঝখানে একটা ডিসপ্লে লাইন দেওয়া আছে যা মানে একবারে পয়েন্ট সিস্টেম করাই। সো আমরা যে কেউ যে কোনোভাবেই একবারে সহজেই লিথিয়ামের কানেকশন দিতে পারবো। সো লিথিয়াম ব্যাটারি আমরা অবশ্যই তিন চার দিন ব্যাটারিটা কানেকশন দেওয়ার পরে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, যেহেতু ফুল ভিডিও করব, রিভিউ নিব। এনে কথা হচ্ছে একটা লিথিয়াম ব্যাটারি ওয়েট কত হচ্ছে। সো ষাট ভোল্টের যে লিথিয়াম ব্যাটারিটা, এটার ওয়েট হচ্ছে বাহাত্তর কেজি, আর এটার অরিজিনাল কিউআর কোড দেওয়া আছে অরিজিনাল ব্যাটারিতে। সো সবাই ক্রয় করার আগে দেখে শুনে কিনবেন যে বাহাত্তর কেজি শুধু ব্যাটারি বাহাত্তর কেজি হয় কিনা, তাহলেই অরিজিনাল ব্যাটারি কিনতে পারবেন আর অরিজিনাল মাইলেজ পাইবেন। আর এই লিথিয়াম ব্যাটারিটার আমরা ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাঁচ বছর দিতেছি, দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি। সো দুই বছরের ভিতরে কোনো সমস্যা হইলে কাস্টমার পুরোপুরি চেঞ্জ পাইব, আর যদি দুই বছর অতিবাহিত হওয়ার পরে তিন বছরের ভিতরে কোনো সমস্যা হয় তো সার্ভিসিং পাবো ইনশাল্লাহ। সো ব্যাটারি সেট আপ দেওয়া কমপ্লিট, ডিসপ্লে আমরা লাইন দেখতে পারতেছি ছিয়াশি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা একটা লিথিয়াম ব্যাটারি সেটিং দিছিলাম, তো আজকে চার দিন পরে এটার রিভিউ নিতে আসলাম। সো ভাই কয় কিলো চালাইতেছেন কেমনে কি?
এটা তো ভাই চলতেছে মনে করেন দেড়শো কিলো।
দেড়শো কিলো। আপনি দেড়শো কিলো মাইলেজ পাইতেছেন যাত্রী নিয়ে?
হ্যাঁ, দেড়শো কিলো চলতেছে।
পরে এটা চার্জ কতক্ষণ হইতাছে?
চার্জ তো ওই অটো, এটা মনে করেন সাত ঘন্টার ভিতরে ফুল চার্জ।
ছয় সাত ঘন্টা আপনি চার্জ ব্যাকআপ পাইতেছেন।
ছয় সাত ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবো অটো, আর চার্জ আর নিত না।
পরে আপনার গাড়ির টান কি আগের মতোই না আরো বাড়ছে মনে হইতেছে?
আগের সার্টান বাড়ছে না, আগের স্যার বাড়ছে।
বাড়ছে। যাক, আলহামদুলিল্লাহ। আমরা লিথিয়াম ব্যাটারি নিয়ে যারা মানে অন্য কিছু ভাবি যে আসলে এটা একটা ব্যাটারি দিয়ে গাড়ি চলবে নাকি, বা অনেক সময় মনে হয় যে পানি ব্যাটারি থেকে এটা শক্তি কম, আসলে এমন কিছু না, এটা শক্তি আরো বেশি।
শক্তি বেশ।
সো মানে টাকা আছে তারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। সো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।